সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার, পবিত্র এই জুম্মার দিনে আমার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বেশিরভাগ রুগীও জ্বর, সর্দি, কাশি। আমি প্রত্যেকের পরামর্শ দেই, এখনকার যে জ্বর এগুলা হইল ভাইরাস জ্বর। যেমন তোমার বাড়িতে আছে, আমার ঘরেও আছে, আরেকজনের ঘরেও আছে। তো আমরা অনেক সময় করে কিতা দেখা গেছে, যখন বাচ্চার জ্বর হইল আমরা পেরেশানি হয়ে যাই। আমি পরামর্শ দেই, যখনই আপনার বাচ্চার জ্বর উঠবো, আপনি দেখবা যে আপনার বাচ্চার জ্বর উঠছে, আপনি বা আপনার ফ্যামিলির যে কোনো জনের জ্বর উঠছে, আপনার দড়ি মারিয়েও ফার্মেসিতেই কোনো ঔষধ আনিয়া খাওয়াইবা না। দরকার হয় একদিন আপনি ওর গরম পানি করৌকা, উম গরম পানি করৌকা, করিয়া তার গা মুছাইয়া দৌকা। গরো যদি প্যারাসিটামল সিরাপ থাকে তারে বয়স অনুযায়ী সিরাপ খাওয়াউকা। তারপরে একদিন দেখৌকা, দুই দিন দেখৌকা, এরপরে ডাক্তারও লইয়া যাওকা। ডাক্তারে আপনারা যে পরামর্শ দিবা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ঔষধ খাওয়াইবা। কিন্তু অনেক সময় আমরা করি কিতা, যে আই সকালে আমার কাছে একটা ছেলে আইছে, তার বয়স ষোলো বছর, তার বইনে কালকে সকালে গিয়ে আনাই এক ফার্মেসি থেকে আনছে দুইশো একশো টাকার ঔষধ আনিয়া ঔষধ খাওয়াইছে, ফের অ্যান্টিবায়োটিক ঔষধ দিছে ট্যাবলেট দুইটা, একটা খাওয়াইছে সকালে, একটা খাওয়াইছে জ্বরের বাদে, জ্বর যার না। রাত্রে আরবার গেছে আর ফার্মেসিত গিয়া আরো ফার্মেসিতে গিয়ে আরো তার বাই আনছে একশো টাকার ঔষধ আনিয়া অ্যান্টিবায়োটিক আর একটা খাওয়াইছে, খাওয়াই ইয়ে করছে, কিন্তু জ্বরের পরেও যার না। শেষ পর্যন্ত আই সকালে তার বইনে আমার কাছে লইয়া আইছে, আমি ওখানে ঔষধও আনছে না লগে, ওরে কিতা ঔষধ খাওয়াইছে আমি তো জানি না। ফার্মেসিওয়ালা যে সময় আপনার ঔষধ দিব, প্রেসক্রিপশন দিব নি, আপনি আরও ডাক্তারে যে সময় যাইবা, ডাক্তারে যদি আপনারে জিকাইন যে আফা আপনার আপনার এই রুগীরে আপনি কিতা ঔষধ খাওয়াইছেন, আরও ডাক্তারও যদি যাওয়া লাগে, সেই ডাক্তারে তো দেখতেই যে আগে বাচ্চায় কি ঔষধ খাইয়াইছে। এখন আপনি যদি কিচ্ছু কইতে পারেন না তাহলে কিতা করবা? যার কারণে দেখা গেল এ কইতে পারে না। পরে আমার মোবাইল দিয়া হে ফোন দিছে তার বাড়িত, ফোন দেওয়া তার বাইর বউয়ে কইছে যে রাত্রে তাইর বাইয়ে ও ঔষধ আনছে আনিয়া খাওয়াইছে। এরপরে আমি বুঝাইয়া দিলাম যে তুমি অ্যান্টিবায়োটিক যদি ওরে পাঁচ দিন খাবাও খাম হইতো নাই, কারণ এখন হইলো ভাইরাস জ্বর, ঔষধ খাওয়াইলেও তিন দিন চার দিন পাঁচ দিন লাগবে, চার দিন পাঁচ দিন লাগবো। আর আপনি যদি চাইন দড়ি মারি জ্বর কমাইলিতা বাচ্চার অন্য ক্ষতি হইব। আপনার ধৈর্য ধরৌকা, ঔষধ খাওয়াউকা, টাইমে টাইমে গা মুছাইয়া দেউকা, তারে বাতাসও রাখৌকা, তারে তরল জাতীয় খাবার খাওয়াকা, যেমন লেবুর শরবত, খাওয়ার সেলাইন, স্যুপ বানাইয়া খাওয়াউকা, সাজু সাগু বানাইয়া খাওয়াউকা, তারপরে সুজি বানাইয়া খাওয়াউকা, তারপরে ওই যে আমরা যাও করি আমরা যাও বানাইয়া খাওয়াউকা। ইনশাল্লাহ আল্লাহর ঘুমাইলে দেখবা তিন দিন চার দিন পরে অমনিও সুস্থ হয়ে যায়। এটা নিয়ে পেরেশানি করেন না যান।